আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা একটি জগজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথম শুনলাম আমার কয়েকশন ইজ ক্লিয়ার আমরা প্রতিদিন থেকে থেকেই দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অর্থ কাছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতেই কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারব ফাঁসি করিয়ে ফাঁসি অর্ডার করে দিতে পারত আমি জানি না কীভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লইয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া সুস্থিয়ারে নিয়ে চলে গেল আমরা তো বলেছি আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে দিন আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচার যে চরম স্বাস্থ্য হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিফেন্স কাগজপত্র দেখি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্তনা দিতে পারবো আপনার বাড়ি ফ্ল্যাট হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না আমাদের সাথে যোগাযোগ করুন সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং পট্টি টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয় ফুল কন্ট্র্যাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন নাইন নাইন নম্বরে ঠিকানা সরোজিনী নাইডু রোড সোদপুর কলকাতা সাত লক্ষ একশো তেরো